আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। ব্যাংক খাত থেকে নিয়মিত ডলার কিনছে বাংলাদেশ ব্যাংক। ডলারের পতন ঠেকাতে এবং বিনিময় হার ঠিক রাখার জন্য ডলার কেনা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত জুলাই থেকে চলতি মাসের প্রথম এগারো দিনে কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন ব্যাংক থেকে প্রায় একশো উনচল্লিশ কোটি ডলার কিনেছে। যেসব ব্যাংকের কাছে অতিরিক্ত ডলার ছিল তারা নিলামে অংশ নিয়ে বাংলাদেশ ব্যাংকের কাছে এই ডলার বিক্রি করেছে। এই পদক্ষেপের ফলে ডলারের দাম এখন পুরোপুরি বাজারের উপর নির্ভরশীল হয়ে উঠেছে। এটি আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর একটি অন্যতম শর্ত ছিল। আইএমএফ এর ঋণের শর্ত অনুযায়ী বাংলাদেশের যে পরিমাণ রিজার্ভ থাকার কথা, বর্তমানে তার চেয়ে বেশি রিজার্ভ রয়েছে। বাণিজ্য ঘাটতি কমলে বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্র পাল্টা শুল্ক বিশ শতাংশ থেকে আরও কমানোর আশ্বাস দিয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বাণিজ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে সফররত যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে বাণিজ্য উপদেষ্টা জানান, যুক্তরাষ্ট্রের সাথে শিগগিরই বাংলাদেশের বাণিজ্য চুক্তি হবে। বাণিজ্য চুক্তির বিষয়টি চূড়ান্ত করতে তিন দিনের সফরে এসেছে মার্কিন প্রতিনিধি দল। শেখ বশিরউদ্দিন বলেন, দুই দেশের মধ্যে বাণিজ্য ঘাটতি কমাতে ইতোমধ্যে দেশটি থেকে যেসব পণ্য কেনা বাড়ানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এগুলোর অগ্রগতি নিয়ে আলোচনা হয়েছে। মূলত কৃষি ও জ্বালানি পণ্যের পাশাপাশি বিমান কেনার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। কেনাকাটার বিষয়ে ভালো অগ্রগতি হয়েছে।
যে আমাদের বাণিজ্য ঘাটতি হ্রাসের পরিপ্রেক্ষিতে তাদের শুল্ককে নিম্নমুখী পুনর্বিবেচনার জন্য ওনাদেরকে আমরা অনুরোধ জানিয়েছি এবং ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমাদের ঘাটতির যে নিম্ন নিম্নমুখী যে উদ্দেশ্য আমাদের, সেই উদ্দেশ্য সাধন করতে পারলে আমরা আশা করতে পারি যে আল্লাহর রহমতে আমাদের শুল্ক হ্রাসের সম্ভাবনা রয়েছে।
নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও বাংলাদেশে সফটওয়্যার রপ্তানি একটি সম্ভাবনাময় খাত হয়ে উঠেছে। বর্তমানে ষাটটিরও বেশি দেশে বাংলাদেশে তৈরি বিভিন্ন ধরনের সফটওয়্যার ও সেবা রপ্তানি হচ্ছে, যা থেকে বছরে রপ্তানি আয় আসছে এক বিলিয়ন ডলারের কাছাকাছি। এ শিল্পে তরুণদের আগ্রহ দিন দিন বাড়ছে। সংশ্লিষ্টরা বলছেন, সরকারের নীতি সহায়তা পেলে কয়েক বছরের মধ্যেই রপ্তানি আয়ের অন্যতম উৎস হতে পারে সফটওয়্যার শিল্প। আরও জানাচ্ছেন সঞ্জয় অধিকারী।
চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে সারা বিশ্বই হয়ে উঠেছে তথ্য প্রযুক্তির ওপর নির্ভরশীল, যা দিনের পর দিন বেড়েই চলেছে। এই যাত্রায় তাল মিলিয়ে এগিয়ে চলেছে বাংলাদেশও।
লোকাল গ্লোবাল সব কিছুতে আছে। আমরা মোস্টলি ফোকাস করি গ্লোবাল মার্কেটে। বাইরের কিছু প্রোডাক্ট আছে, মানে এই টেকের সাথে আমরা কাজ করতেছি একটা আইওটি রিলেটেড প্রজেক্ট নিয়ে।
এরই মধ্যে সফটওয়্যার রপ্তানিকে সম্ভাবনাময় খাত হিসেবে বিবেচনা করা হচ্ছে।
বাংলাদেশের IT সেক্টরের উপর এখন ভরসা করতে পারছে America, U K, Singapore, Australia সহ বিভিন্ন উন্নত দেশের বড় বড় বিভিন্ন IT প্রতিষ্ঠান।
বাংলাদেশে তৈরি সফটওয়্যার যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ইউরোপ, সিঙ্গাপুর, মালয়েশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে, যা বিশ্বব্যাপী দেশীয় সফটওয়্যারের চাহিদার প্রমাণ।
আমাদের অনেক তরুণ প্রতিভা, কিন্তু সঠিক প্রশিক্ষণ ও স্কিল ডেভেলপমেন্ট প্রয়োজন।
দেশের সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলোও স্থানীয়ভাবে তৈরি সফটওয়্যার ব্যবহার করছে। IT অবকাঠামো, ই কমার্স, মোবাইল অ্যাপ্লিকেশন এবং অন্যান্য প্রযুক্তি ভিত্তিক সেবার পাশাপাশি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ভার্চুয়াল রিয়েলিটির মতো নতুন শিল্পে কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে।
যে কোনো একটা IT কোম্পানিতে দেখবেন প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু আসলে গ্র্যাজুয়েট থাকে। ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় বেনিফিটটাই হচ্ছে যে এই ইন্ডাস্ট্রিতে প্রচুর গ্র্যাজুয়েট এমপ্লয়মেন্টের তৈরি হয়।
ফ্রিল্যান্সিং ও আউটসোর্সিংয়ে জড়িত বিপুল সংখ্যক দক্ষ সফটওয়্যার ইঞ্জিনিয়ার ও IT পেশাদার রয়েছে। বিশ্ববাজারে শক্ত অবস্থান নিতে হলে এখন গুণগত মান বৃদ্ধির প্রয়োজন।
আমাদের বেশিরভাগ রপ্তানিটা হয় হচ্ছে ব্যাক অফিসের যে কাজগুলো, যে বিপিও যেটাকে আমরা বলি। কিন্তু এছাড়াও সফটওয়্যার এবং সার্ভিস অথবা কাস্টমাইজড যে সফটওয়্যার অথবা জাস্ট সিম্পল ওয়েব পেজ তৈরি করা, এই জাতীয় কাজও কিন্তু আমরা অনেক করে থাকি।
বাংলাদেশকে একটি গুরুত্বপূর্ণ আইসিটি হাব হিসেবে তুলে ধরতে হলে বেশ কিছু চ্যালেঞ্জও মোকাবেলা করতে হবে। তবে সরকারের সহায়তা পেলে তা অসম্ভব নয় বলে মত সংশ্লিষ্টদের।
সরকারের এটা ব্যর্থতা। অনেকগুলো বিদেশি ব্যাংক বাংলাদেশের বাইরে, তারা কিন্তু Bangladeshi core banking software use করে, বিশেষ করে ইসলামী কোর ব্যাংকিং সফটওয়্যার। সো এই ধরনের কাজ কিন্তু বাংলাদেশের ছেলেমেয়েরা করছে।
সফটওয়্যার রপ্তানি বৃদ্ধি ও নতুন বাজার তৈরির জন্য এ শিল্পে বিনিয়োগ ও কর্মরতদের উন্নত প্রশিক্ষণ প্রয়োজন বলেও জানান তারা। সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।
বদলে যাচ্ছে বাণিজ্যিক ভূমি নিবন্ধন ব্যবস্থা। আগামী ষোলোই ডিসেম্বরের পর থেকে দেশে ম্যানুয়াল বা কাগুজে পদ্ধতিতে আর ভূমি নিবন্ধন করা যাবে না। তখন ভূমি নিবন্ধন হবে ডিজিটাল পদ্ধতিতে, এমনটাই জানিয়েছেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। তবে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে এই উদ্যোগের সফলতা নিয়ে শঙ্কা আছে। এই সেবা ছাড়াও বিডার ওয়ান স্টপ সার্ভিসে যোগ হচ্ছে আরও পাঁচটি সেবা। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
স্বাধীনতার চুয়ান্ন বছরেও দেশের অনেক জেলা উপজেলায় জমির প্রকৃত মালিকের নাম রেকর্ড শেষ হয়নি। আবার যেসব এলাকায় চূড়ান্তভাবে রেকর্ড প্রকাশ করা হয়েছে সেসব এলাকার করণিক ভুলের কারণে হয়রানি বাড়ছে। দেশের দেওয়ানি মামলার পঞ্চাশ থেকে ষাট শতাংশই ভূমি সংক্রান্ত। ফলে ভুক্তভোগীদের ভূমি সংক্রান্ত মামলা নিষ্পত্তি না হওয়ায় চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে, তৈরি হচ্ছে দুর্নীতির সুযোগ। ব্যক্তি পর্যায়ের পাশাপাশি বাণিজ্যিক তথা বিনিয়োগকারীদের জন্যেও বড় মাথা ব্যথার কারণ এই ভূমি জটিলতা।
অনেকটাই এগুলো
এসব জটিলতা দূর করতে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা সমঝোতা করেছে ভূমি মন্ত্রণালয়ের সঙ্গে। এর ফলে অফিসে না এসেই অনলাইনের মাধ্যমে সব কাগজ দাখিল করলেই চব্বিশ ঘন্টা সময় লাগবে ভূমি নিবন্ধনে। এর ফলে বিডার ওএসএস প্ল্যাটফর্মে সাতচল্লিশটি সংস্থার একশো বিয়াল্লিশটি সেবা সার্ভারে যুক্ত হলো। ভূমি নিবন্ধন সেবা সম্পূর্ণ ডিজিটাল করতে চায় বিডা।
যতদিন আপনি আগের আগের পন্থাটা চালু রাখবেন, যেই পন্থাটা ম্যানুয়াল এবং যেই পন্থাটায় আসলে অনেক সময় হয়তো সব কাগজপত্র জমা দিতে হয় না, ব্যবস্থা হয়ে যায়, তো সেই সেই পন্থা যতদিন চালু থাকবে আমার ধারণা যে আমাদের এই সিস্টেম্যাটিক্যালি একটা স্ট্রাকচারের ভিতর দিয়ে যাওয়ার টেন্ডেন্সি আমাদের মধ্যে অনেক কম।
তবে মাঠ পর্যায়ে ভূমি কর্মকর্তারা এজন্য এক বছর সময় চান। তারা বলছেন, মানুষের টেকনোফোবিয়া তথা প্রযুক্তির ব্যবহারে এক ধরনের ভীতি আর অনীহা রয়েছে।
অনেক সময় সবাই বিডাকে নিয়ে একটা কমপ্লেন করে যে আমরা খালি বিদেশি বিনিয়োগকারীদের নিয়ে কথাবার্তা বলি, দেশি বিনিয়োগকারীদের কষ্টটার কথা চিন্তা করি না। তো এই স্পেসিফিক্যালি জমি রেজিস্ট্রেশন ইস্যুটাতে যদি যদি কেউ বেনিফিটেড হয়, আমার ধারণা যে দেশি ব্যবসায়ীরা অনেক বেশি আসলে বেনিফিটেড হবে।
অনলাইন সার্ভিসের সংখ্যা আরও বাড়বে বলে জানায় বিডা।
তিন মাস পরে আমরা এটাও চেক করবো যে আমরা আসলে চব্বিশ ঘন্টার মধ্যে পারলাম কিনা। বাট আমি খুবই আশাবাদী যে যেহেতু আমাদের দুজন সিনিয়র লিডার আছেন সরকারের।
সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
গ্যাস সংকটে সাত মাস ধরে বন্ধ দেশের অন্যতম ইউরিয়া সার উৎপাদনকারী ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানা। এতে প্রতি মাসে ব্যাহত হচ্ছে একশো পঁয়ত্রিশ কোটি টাকার সার উৎপাদন। এমন অবস্থা চলতে থাকলে এর প্রভাব পড়বে দেশের কৃষি খাতে। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মীর শাহিনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
কৃষি প্রধান বাংলাদেশে সারের চাহিদার কথা মাথায় রেখে উনিশশো একাশি সালে প্রতিষ্ঠা করা হয় আশুগঞ্জ সার কারখানা। চালু হওয়ার পর শুরুর দিকে দিনে ষোলোশো টন সার উৎপাদন হলেও এখন উৎপাদন হচ্ছে সাড়ে এগারোশো টন। উৎপাদিত সার ব্রাহ্মণবাড়িয়া সহ আশপাশের দশটি জেলায় সরবরাহ করা হয়। তবে গত এক দশক ধরে যান্ত্রিক ত্রুটিসহ নানা কারণে প্রায় সময়ই উৎপাদন বন্ধ থাকে। তবে এবার মার্চ মাস থেকে এটি পুরোপুরি বন্ধ। গেল কয়েক বছরে সার উৎপাদনে বিসিআইসির লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ হচ্ছে কারখানাটি।
গ্যাসের অভাবে এই হাজার হাজার কোটি টাকার যন্ত্রপাতিগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
গ্যাস সংকটের কারণে যদি ফ্যাক্টরি আমরা চালাই না রাখি, তাহলে আমাদের যে বিভিন্ন ভেসেলগুলো আছে, আমাদের ক্যাটালিস্ট আছে, সেগুলো ড্যামেজ হয়ে যাবে।
এ ফ্যাক্টরি বন্ধ থাকার কারণে আমাদের তো খুবই খারাপ খারাপ যাচ্ছে।
ফার্টিলাইজার বন্ধ থাকার কারণে এই পনেরো বিশ হাজার লোক বেকার হয়ে গেছে।
অনেক লোক মনে করেন কাজ ছাড়া পয়সা লইছে, সংসার মনে করেন চলা অনেক কষ্ট।
আর্থিক ক্ষতির পাশাপাশি কারখানাটি বন্ধ থাকায় এর উপর নির্ভরশীল শ্রমিকদেরও হিমশিম খেতে হচ্ছে দিন যাপনে।
এক বিলিয়ন ডলারের কাছাকাছি প্রতি অর্থ বছরে ইউরিয়া আমদানি করতে হয়, যা আমাদের বৈদেশিক মুদ্রার উপর এবং বৈদেশিক মুদ্রার উপর একটা বিশাল বড় চাপ।
তো এই চাপ রোধ করতে হলে আমি সরকারের কাছে দাবি জানাবো যে দেশের যে সার কারখানাগুলো যদি আমরা চালু করি তাহলে কর্মসংস্থান রক্ষা পাবে, বৈদেশিক মুদ্রা রক্ষা পাবে।
আর্থিক ক্ষতির কথা স্বীকার করে কারখানা চালুর কথা বলছে কর্তৃপক্ষ। আর জেলা প্রশাসক জানালেন, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে প্রস্তাবনা পাঠানো হয়েছে।
বিভিন্ন ফোরামে টেকনিক্যাল মিটিংয়ে এবং আমাদের কোম্পানি বোর্ড মিটিংয়ে এবং বিসিএস বোর্ড মিটিংয়ে এবং মিনিস্ট্রিতে বলা হয়েছে যে আশুগঞ্জকে চালায় রাখার জন্য ওনার যথেষ্ট চেষ্টা তদবির চলতেছে।
কনসার্ন যারা দপ্তর আছে, মানে মন্ত্রণালয়, ওখানেও আমাদের সাথে কথা হয়েছে, এর আগে যোগাযোগ করেছে, সিদ্ধান্ত নেওয়া হচ্ছে গ্যাস ছাড়া ঘাটতি যাতে না হয় সর্বোচ্চ, আমি সে বিষয়টা আমাদের সঙ্গে আলোচনা হয়েছে, ঘাটতি হওয়ার কোনো সম্ভাবনা নাই, দরকার সরকার সর্বোচ্চ সজাগ এই বিষয়ে।
সবার আশা, সমস্যার দ্রুত সমাধান হবে, দেশের কৃষিখাতে সারের সংকট কেটে যাবে। Khurshid Alam, desk report, Ekushey television.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকেই সূচক তিনশো পঁচানব্বই পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চুয়াল্লিশ হাজার সাতশো আটষট্টি পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক উনষাট পয়েন্ট বেড়ে অবস্থান করছে ছাব্বিশ হাজার চারশো সাতচল্লিশ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি দুই পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার তিনশো একচল্লিশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার আটশো বাহাত্তর পয়েন্টে, যা আগের দিনের চেয়ে দুই পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক একষট্টি পয়েন্ট কমে অবস্থান করছে একাশি হাজার আটশো তেতাল্লিশ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি শূন্য দশমিক সাত এক পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো চুরানব্বই পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো দেশের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর নির্বাচনের সভাপতি পদপ্রার্থী ও বারভিডার প্রেসিডেন্ট আব্দুল হকের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।